কি ও স্বপন নিও, কি অবস্থা, ভালো আছো নি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আসি বেলা।
এবারে তো শুনলাম গরু ব্যবসা করে লাল হয়ে যার।
না ওই তো গরু আনছি বেচছি কোগা না রাস্তায় দুগা
হ্যাঁ হ্যাঁ, আর কত গরুকে কত
গরুগা 1,40,000 দেন।
দাম তো বেশি চাই গেছে।
গরু বাজার গেছেন নি দুই একবার
গেছি গেছি গরু বাজার যাই না ওকা। এ গরু গাড়ি চা, গরু গাড়ি চা, গরু পছন্দ হয়েছে নি?
তো আর কি কইতাম।
হ্যাঁ, গরু তো পছন্দের আছে, গেলই লই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো স্বপন গরু 1,40,000।
হ্যাঁ ভাই 1,40,000।
হ্যাঁ
গরু
হ্যাঁ
ইয়ে তো আর দামি গরু নাই তো জানো।
পছন্দের গরু,
না না ইগে ইগে
হ্যাঁ ইয়ে চাইছিলাম গরু যতই হোক আর তো দামি গরু যাতে কেউ না দিতে পারে করবে না।
এলাকার মাঝে আনো তো যাতে দামি গরু কেন নিতে পারে কেন নিশ্চিন্তে তা নেই।
হ্যাঁ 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 স্বপন দিছে, যাও স্বপন, কালকে আগামী দিন টাকা লই আইবে বাড়ির থেকে।
এলাকার মাঝে আর তো দামি কে গরু কেউ আনতে পারো না। ধরেন লই যান কই, যান লই যান, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে যান,
টাকা আমার ব্যাংকে থেকে আনি ঘরে রাখছি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে
গরু লই যাই।
প্রয়োজন আরো 2 লাখ টাকা তোমার দিম করো ব্যবসার জন্য, করো ব্যবসা করো ইনশাল্লাহ।
যান যান যান, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
চলো আইয়ো। হুম হুম আর আঙ্গু উপরে কে গরু কিনতে পারে?
এলাকার সবচেয়ে বড় গরু আঙ্গ আঙ্গ। এ তো হেডা তো।
হ্যাঁ গরু তো আমরা তারপরে দি সেরা গরু লইয়ে আছে, সেরা গরু লইয়ে আছে।
গরুকে দেখছেন, গরুকে সিয়ারে।
ভাই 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 শুনছেন নি কি কাহিনী হয়েছে ভাই? এলাকার মধ্যে তো এতটা তো মনে করেন যে হালটাল মাছে কি অবস্থা করে লেছে। রমা বিয়ালে কত বড় গরু কিনছে, আর মাইক টাইক কি এক অবস্থা ভাই।
কি রমা মিয়া বড় গরু কিনছে?
হেমিয়ার বেলে এলাকার মধ্যে বেলে সবচেয়ে বড় গরু বেলে হেমিয়ার।
কি কস?
হ্যাঁ
হাতে আমার চেয়ে বড় গরু হাতে জবা করবো, হাতে কোরবানি দিব
হ্যাঁ শুনলাম তো এমনি করলো।
না। বাজারের মধ্যে আর বড় গরু আছে না কোনো? না
স্বপন মিয়ার কাছে আছে।
রমান মিয়া তো আর বড় গরু আছে না?
হ্যাঁ স্বপন মিয়ার কাছে গরু কাছে কত বড় গরু।
ইয়ে রমান মিয়া তো বেশি বড় নে।
হ্যাঁ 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 হেমের তুমি বড়।
চল চল এখন চল।
চলেন চলেন চলেন।
আমার এলাকায় এত বছর ধরে ঐতিহ্য, আমি বড় গরু জবা দিতাম এলাকার মধ্যে।
আমার তো কথা এটা, এই জন্যই তো আমি কি জোরে ধরে।
এখন হে আমার উপরে নাক গলাইতেছে, হে বড় গরু জবা দিব, ইম্পসিবল, কখনো না।
হ্যাঁ
আমি সবচেয়ে বড় গরু জবা করবো, আমি সবচেয়ে বড় কোরবানি দিব।
চলেন আজকে। হ চলেন। এই যে
হ্যাঁ শোভন সাহেব কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো কেন?
যা আসি ভালো ভাই, ওই তো আসি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? শুনলাম বেলে রহমান মিয়া বেলে বড় গরু লই গেছে।
আরে ব্যাগ বেয়ারি মিয়া মিশে কথা কয়, বড় গরু তো রায় দিছে মিয়ার, ছোট কাজ দিছে মিয়া, বেয়ারি হাজা কথা কয়নি।
হ্যাঁ
ও তো বড় করে আত মিয়া হে, এটা তুমি বড় করে এলাকার মধ্যে আসেনি
হাসা তো কথা, হাসা তো।
ইগে তো বড় কেন
ইগে বড় হে মিয়ার তো ছোট তো ধরা দিছে এনে কোন কই গে বড় ইগে এলাকার মধ্যে বড় গরু।
হেমে দুগাই আনছে। ঠিক আছে
তুই জানো কিন্তু ভাই কিন্তু এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু জবা করে।
ভাই আমি জানি ব্যাগ ব্যাগ খবর জানি আই, তবে এলাকার মধ্যে বড় গরু হলো ইগে ইগে কেন বান্ডি সাইজ কথা কি গোল গাল বড় গরু ইগে।
ঠিক আছে।
তাহলে আর ইয়ে তো হাতে গিয়ে কত দিয়ে কিনছে?
হ্যাঁ গরু আনছি দুগে, ইগে 1,40,000, ইগে 1,70,000।
ইগে কত? 1,70,000 হলে 1,70,000, 1,70,000 হলে 70, সমস্যা নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ মারে গেছি যান,
1,70,000 হলে 70।
ঠিক আছে।
আমার উপরে আবার হে কোরবানি দিব কেন?
ও ভাই দেন আমার তো দিতেন। আর ওই আমি লই আইতাছি কিছুক্ষণ পর।
চেক দিয়ে দিবি 1 লাখ 70 নি, আরো 10 দিয়ে দিস, এটা তোর বকশিস, ঠিক
আচ্ছা ওকে। হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
আছে নে? ঠিক আছে, প্রতি বছর বাইলে বড় করে দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওমর লই চলো,
গরু আনছি দুগা, ওকে বেশি রহমান মিয়ার কাছে আর সাকিব মিয়ার কাছে এক কাজ দিয়ে এলাকার মধ্যে সেন্ড, তার মানে ও প্রতিযোগিতা চলে করবানলে আমরা ব্যবসায়িকরা লালে লাল হয়ে যাই এমনি। যাক খাইছি কাম দিছি।
ওমর নিয়ে আয়, আমার উপরে বড় গরু জবা করবো, চলো।
ওই গেছে।
কি অবস্থা তালুকদার সাহেব, ভালো আছেন?
ভালো তো আছে রহমান সাহেব, আপনি নাকি গরু কোরবানি দিবেন আমার উপর টাকা দিয়ে না?
হ্যাঁ বলেন। ও গরু তো কিনছি, স্বপন থেকে গরু কিনলাম 1,40,000 টাকা দিয়ে গরু কিনছিলাম।
কত দিয়ে কিনছেন? 1,40,000, আমি নিচে 1,70,000। আমার ঐতিহ্য আপনি ধ্বংস করতে চাইছেন না, আমার উপর আপনি টাকা দিতে
কি? হ্যাঁ
আরে
চাইতেছেন না?
ওরে হ্যাঁ
আমরা ওনারা 10,000 টাকা অ্যাডভান্স দিয়েছি বুঝছেন।
ভালো হয়ে যান, বুঝছেন? ভালো হয়ে যান।
আহারে, গরু ব্যবসায়ীরা বুঝি এক কাম করবো।
ওনাকে বকশিসে আমরা 10,000 টাকা এই কাম করবো না, আমরা আমার উপর টাকা দিতে চাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ না না, আমি তো
আমি এলাকার মধ্যে ঐতিহ্য থেকে আগে থেকে আমি এলাকার মধ্যে বড় গরুটা আমি কোরবানি করে, আপনি আমার সাথে ফাইজলামি করেন না।
না না, আমি হে তো আমারও বলছি এর থেকে আর বড় গরু নাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যান।
হায় হায় রে, কি কাজটা করলো স্বপনে। হ্যাঁ, গরু ব্যবসায়ীদের বুঝি এমন করবো।
আমাদের সমাজে এমনই কিছু লোক আছে যারা প্রতিযোগিতামূলক কোরবানি দিয়ে থাকে, প্রতিযোগিতামূলক গরু ক্রয় করে থাকে। আসলে এটা একেবারে ঠিক না। কোরবানি হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আসুন আমরা প্রতিযোগিতামূলক কোরবানি পরিত্যাগ করি, মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করি।